টানা পনেরো বছরের স্বৈরাচার শাসনের পতন ঘটে গত পাঁচ আগস্ট। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন সেদিনই। পদত্যাগের পর বাংলার মানুষ বিজয় উল্লাসে ফেটে পড়ে। গত আট আগস্ট থেকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus আঠাইশ জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মায়ের নাম সুফিয়া খাতুন। দুই ভাই ও নয় বোনের মধ্যে ডক্টর muhammad yunus ছিলেন তৃতীয়। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মোহাম্মদ ইউনূসের স্ত্রীর নাম ডক্টর আফরোজি yunus। দুই সন্তানের পিতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সন্তানদের নাম মনিকা yunus ও দিনা আফরোজ yunus। মাধ্যমিক পর্যায়ে doctor Muhammad Yunus Chattogram collegiate school থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগদান করেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন এবং কলেজ জীবনেই নাটকে অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়াও কলেজে অধ্যয়নকালীন সময়েই ডক্টর muhammad yunus সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে muhammad yunus ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। কর্মজীবনের শুরুতেই muhammad yunus ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত muhammad yunus যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে muhammad yunus গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধায় আনার জন্য এবং ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত ও শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। তার এই অবদানের জন্য muhammad yunus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। নিজের জ্ঞান এবং ভাবনাগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে muhammad yunus নিজের লেখা বেশ কিছু গ্রন্থ প্রকাশ করেন, যার মধ্যে অন্যতম বইগুলো হল Banker to the Poor, Microlending and the Battle Against World Poverty, Three Farmers of Jobra, Department of Economics, Chittagong University, Creating a World Without Poverty. আত্মজীবনীমূলক বই দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগুতে দিন। প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দশটি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট ছাব্বিশটি দেশ থেকে একশো বারোটি পুরস্কার লাভ করেন।